তাই তো ভাবছি শরৎকাল না আসতেই কাশফুল কই থেকে আসলো। আসলে আমরা সকলে এটাকে কাশফুল ভেবে ভুল করি। এই যে ছোট ছোট কাশফুলের মতো দেখতে, এগুলোকে বলে উলু, উলুঘাস এক প্রকারের। এগুলো কাশফুলের নিকট আত্মীয়। ওই যে একটা বাগধারা আছে না, উলু বনে মুক্তা ছড়ানো, এটাই হচ্ছে সেই উলু। এখন বাগধারাটা বলতে গেলে বিষয়টা হচ্ছে এই যে এই টোটাল উলুর বনটাকে বলা হয় উলু বন। এই উলু বনে মুক্তা পড়ে গেলে কিন্তু সে মুক্তাটা খুঁজে পাওয়া যায় না। সো এইখান থেকে বাগধারার থিমটা নেওয়া যে উলু বনে মুক্তা ছড়ানো। এই উলুর সাইন্টিফিক নাম তথা বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Imperata cylindrica. এটি পোয়াসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ বিশেষ। তবে উলু ঘাসের প্রকৃতিতে সর্বোচ্চ একটা ভূমিকা রাখে, সেটা হচ্ছে প্রকৃতি থেকে মশা নিধনে এই উলু ঘাসের ভূমিকা সর্বোচ্চ। এখন যদি বলি কিভাবে, সো উলু ঘাসের এই ফুলের ভেতরে যে নেক্টরগুলো, সেগুলো খেয়ে একটি ফড়িং তার জীবন ধারণ করে। ফড়িং এর আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে একটা ফড়িং একদিনে প্রায় একশো থেকে একশো পঞ্চাশটি মশা ধ্বংস করতে সক্ষম। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? এই উদ্ভিদটা কি চমৎকার ভূমিকা রাখছে প্রকৃতিতে এবং মানব জীবনে। এই উদ্ভিদটা যদি না থাকতো তাহলে ফড়িং থাকবে না, ফড়িং না থাকলে আবার মশার পরিমাণ বৃদ্ধি পাবে। কাজেই মশা নিধনে এই উলু ঘাসের চরম ভূমিকা রয়েছে। অন্যদিকে আয়ুর্বেদিক চিকিৎসাতেও এর শিকড় কফ, মূত্র কষায় ও রক্ত পরিষ্কারে কাজে লাগে। এছাড়া উলু ঘাসের সেরকম কোনো আয়ুর্বেদিক বৈশিষ্ট্য কিংবা ভূমিকা নেই। এছাড়া বাংলা সাহিত্যে, বাংলার সংস্কৃতিতে উলু ঘাসের চরম ভূমিকা রয়েছে। এটি আমাদের বাংলা সাহিত্যে, বাংলা সংস্কৃতিতে এবং বিভিন্ন রচনাতে বেশ বহুলভাবে পরিচিত এই উলুঘাস।